সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নেতানিয়াহুকে রক্ষায় আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। গ্রেপ্তারি পরোয়ানা থাকা সত্ত্বেও নেতানিয়াহুকে আটক করবে না পোল্যান্ড। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তিতে হামাসের কাঁধে দায় চাপালেন বাইডেন। পুতিনের সঙ্গে দেখা করার পরিকল্পনা করছেন ট্রাম্প। সিরিয়ায় তুরস্কপন্থী ও কুর্দি বাহিনীর মধ্যে সংঘর্ষে নিহত সাঁইত্রিশ। কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ করতে চাওয়া ট্রাম্পের বিভ্রান্তিকর কৌশল, বললেন ট্রুডো। এবং লস অ্যাঞ্জেলসে দাবানল, মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুকে রক্ষায় আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ বা হাউস অব রিপ্রেজেন্টেটিভস বৃহস্পতিবার ভোট দিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গাজা অভিযানের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতিবাদ জানানো হয়। শুক্রবার দশই জানুয়ারি এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। মার্কিন আইন প্রণেতারা দুশো তেতাল্লিশ একশো চল্লিশ ভোটে অবৈধ আদালত প্রতিক্রিয়া আইন পাশ করেন, যা আইসিসির কোনো কর্মকর্তা বা হেগকে সমর্থনকারী যে কোনো সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানাবে, যারা যুক্তরাষ্ট্র তার মিত্রদের সুরক্ষিত ব্যক্তির বিরুদ্ধে তদন্ত, গ্রেপ্তার, আটক বা বিচারিক কার্যক্রমে অগ্রসর হওয়ার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আইন কাজ করবে। নিষেধাজ্ঞার মধ্যে ভিসা বাতিল বা প্রত্যাহার এবং মার্কিন সম্পত্তি লেনদেন নিষিদ্ধ করাও অন্তর্ভুক্ত রয়েছে। আইনটিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল রোম চুক্তি স্বাক্ষরকারী নয়, যা আইসিসি প্রতিষ্ঠা করেছে এবং সেই অনুযায়ী তাদের কার্যক্রমের উপর আইসিসির কোনো অধিকার নেই। পঁয়তাল্লিশ জন ডেমোক্রেট একশো আটানব্বই জন রিপাবলিকানদের সঙ্গে বিলটিকে সমর্থন করেন। কয়েকজন রিপাবলিকান এই পদক্ষেপের বিরুদ্ধে ভোট দেননি। তবে কেন্টাকির প্রতিনিধি থমাস ম্যাসি ভোটদানে বিরত ছিলেন। প্রতিনিধি পরিষদে তিনি বলেছেন, অন্য দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জড়ানো উচিত নয়। প্রতিনিধি পরিষদের এই ভোট ইসরায়েল সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান সমর্থকদের দৃঢ় সমর্থনকে প্রকাশ করেছে। রিপাবলিকানরা এখন কংগ্রেসের উভয় পরিষদে নিয়ন্ত্রণ করছে। ট্রাম্প আগামী বিশে জানুয়ারি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। ফ্লোরিডার রিপাবলিকান এবং হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান ব্রায়ান মাস্ট ভোটের আগে হাউসের ভাষণে বলেন, যুক্তরাষ্ট্র আইন পাশ করেছে কারণ একটি কথিত আদালত আমাদের মহান মিত্র ইসরায়েলের প্রধানমন্ত্রী গ্রেপ্তার চায়। গত বছরের নভেম্বরে নেতানিয়াহু গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা এক আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি প্রতিষ্ঠিত হয় দুই হাজার দুই সালে। নেদারল্যান্ডে হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতের উদ্দেশ্য ছিল গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধের মতো নৃশংসতার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা। তবে এটি জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে থেকে আলাদা। আইসিসির নিজস্ব কোনো পুলিশ বাহিনী নেই, ফলে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য তারা তাদের সদস্যভুক্ত দেশগুলোর উপর নির্ভর করে।
গ্রেপ্তারি পরোয়ানা থাকা সত্ত্বেও নেতানিয়াহুকে আটক করবে না পোল্যান্ড। সম্প্রতি পোল্যান্ডের সরকার ঘোষণা দিয়েছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং অন্যান্য ইসরায়েলি নেতারা কোনো বাধা ছাড়াই দুই হাজার পঁচিশ সালের সাতাশে জানুয়ারি আউশউইটস বিরকেনাউ কনসেন্ট্রেশন ক্যাম্প বা বন্দি শিবিরে মুক্তির আশিতম বার্ষিক উপলক্ষে অনুষ্ঠানে অংশ নিতে পারবেন। উল্লেখ্য, নেতানিয়াহুর বিরুদ্ধে ফিলিস্তিনে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। দুই হাজার চব্বিশ সালের নয় জানুয়ারি পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক বলেন, পোল্যান্ডের সরকার ইসরায়েলি নেতাদের নিরাপদভাবে অনুষ্ঠানটি উদযাপনে অংশগ্রহণের সুযোগ দেবে এবং তারা আটক হবে না। নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যুদ্ধাপরাধ এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। তবে ইসরায়েলি অভিযোগকে অস্বীকার করেছে এবং বলেছে তারা নিজে দেশের আত্মরক্ষার অধিকার ভোগ করছে। আইসিসি সদস্য রাষ্ট্র হিসেবে পোল্যান্ডের আইনি বাধ্যবাধকতা রয়েছে যে তারা যদি গ্রেপ্তারি পরোয়ানায় অভিযুক্ত কোনো ব্যক্তিকে তাদের দেশে পায় তবে তাকে আটক করতে হবে। তবে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়ন করার কোনো ক্ষমতা নেই এবং ইসরায়েলি আদালতের বিচার ব্যবস্থার আওতায় নয়। পোল্যান্ডের রাষ্ট্রপতি আন্দ্রেজ দুদা পোল্যান্ডের প্রধানমন্ত্রী তুস্ককে একটি চিঠি পাঠিয়েছেন যাতে নেতানিয়াহুকে ওই ঐতিহাসিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ দেওয়ার অনুরোধ করা হয়েছে। পোল্যান্ড সরকারের দাবি, অশবিৎসমের মুক্তিবার্ষিকী একটি বিশেষ অনুষ্ঠান যেখানে ইসরায়েলি নেতৃত্বের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনো পর্যন্ত নেতানিয়াহু এ বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি, তবে পূর্বে তিনি এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এই উদ্যোগের মাধ্যমে পোল্যান্ড বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে হলোকাস্টের স্মৃতিকে সম্মান জানাতে চায় এবং এটি ইসরায়েলের সঙ্গে তার সম্পর্কের এক নতুন দিক উন্মোচন করতে পারে। তবে আইসিসির অভিযোগ ও পোল্যান্ডের সিদ্ধান্ত দুটি আন্তর্জাতিক সংকট তৈরি করতে পারে। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তিতে হামাসের কাঁধে দায় চাপালেন বাইডেন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি বাস্তবায়নে সক্ষম হবে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার বাইডেন দাবি করেছেন, তিনি মনে করেন যে তার প্রশাসন একটি জিম্মি চুক্তি সুরক্ষিত করতে সক্ষম হবে। তবে চুক্তিতে পৌঁছাতে এখনও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে দায়ী করেছেন তিনি। জিম্মি আলোচনা বিষয়ে জিজ্ঞাসা করা হলে বাইডেন বিস্তারিত জানাতে সতর্ক ছিলেন। তবে তিনি বলেন, আমরা কিছু সত্যিকারের অগ্রগতি করছি। যুদ্ধবিরতি নিয়ে মার্কিন আলোচকদের সঙ্গে কথা হয়েছে। শুক্রবার নয় জানুয়ারি এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। যুদ্ধবিরতি নিয়ে কয়েক দফা আলোচনা হয়েছে হামাস ও ইসরায়েলের মধ্যে, তবে এখনো দুপক্ষের মধ্যে কোনো সমঝোতা হয়নি। শুরু থেকে প্রয়াত হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে দায়ী করে আসছে মার্কিন প্রশাসন, কিন্তু সিনওয়ারের মৃত্যুর কয়েক মাস পরও ইসরায়েলি প্রশাসন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বাইডেনের ভাষ্য, আমি জানি আশার ঝর্ণা চিরন্তন, কিন্তু আমি এখন আশাবাদী যে আমরা বন্দি বিনিময় করতে সক্ষম হব। হামাস এই মুহূর্তে জিম্মি বিনিময়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, তবে আমি মনে করি আমরা এটি সম্পন্ন করতে সক্ষম হতে পারি। আমাদের এটি করা দরকার। এক বছরেরও বেশি সময় ধরে হোয়াইট হাউস গাজায় যুদ্ধবিরতি না হওয়ার জন্য হামাসকে দায়ী করে আসছে। যদিও মিশরীয়, কাতারি কূটনীতিকরা এবং ইসরায়েলের আলোচনাকারী দলের কিছু সদস্য এবং এমনকি বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অস্থায়ী যুদ্ধবিরতি ছাড়া আর কিছুতে রাজি না হয় প্রধান বাধা। ওয়াশিংটন প্রকাশ্যে যেন হামাসের কাঁধে দায় চাপাচ্ছে। এদিকে মধ্যস্থতাকারীরা ইসরায়েল এবং হামাসের যুদ্ধবিরতি চুক্তি এবং জিম্মি মুক্তি খুব কাছাকাছি রয়েছে বলে দাবি করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। পরবর্তী প্রশাসন পর্যন্ত অপেক্ষা করতে হলেও এই চুক্তি বাস্তবায়ন অনিবার্য হয়ে পড়েছে। পুতিনের সঙ্গে দেখা করার পরিকল্পনা করছেন ট্রাম্প। রুশ নেতা ভ্লাদিমির পুতিন ট্রাম্পের সঙ্গে দেখা করতে চান বলে জানিয়েছেন মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার এই তথ্য জানা গেছে। দুইজনের সাক্ষাতের ব্যবস্থাও করা হচ্ছে বলে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে। ইউক্রেনের শান্তি ফিরিয়ে আনার জন্য ট্রাম্প তার নির্বাচনী প্রচারণার সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবার দায়িত্ব গ্রহণের মাত্র দেড় সপ্তাহ আগে তিনি এই কথা জানালেন। ট্রাম্প ফ্লোরিডার পাম বিচে তার মারেলাগো রিসোর্টে রিপাবলিকান গভর্নরদের সঙ্গে এক বৈঠকে বলেন, পুতিন দেখা করতে চান এবং পুতিনের সঙ্গে দেখা করার পরিকল্পনা করছেন ট্রাম্প। ট্রাম্প আরও বলেন, প্রেসিডেন্ট পুতিন দেখা করতে চান, তিনি প্রকাশ্যেই বলেছেন, এবং আমাদের এই যুদ্ধের অবসান ঘটাতে হবে। এটি একটি রক্তাক্ত পরিস্থিতি। ট্রাম্প কখনো যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির জন্য কোনো সুনির্দিষ্ট প্রস্তাব দেননি এবং প্রায় মার্কিন যুক্তরাষ্ট্র কিয়েভে যে বিপুল পরিমাণ সামরিক সহায়তা পাঠিয়েছে তা সমালোচনা করেছেন। এছাড়া ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে বিক্রেতা বলে উপহাস করেছেন। প্রেসিডেন্ট জো বাইডেনের অধীনে ইউক্রেনে পাঠানো বিশাল সামরিক সহায়তা সমালোচনা করার পাশাপাশি ট্রাম্প পশ্চিমা সামরিক জোট নেটোতে মার্কিন যুক্তরাষ্ট্রের অব্যাহত সম্পৃক্ততা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। বাইডেনের অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধকালীন সমর্থক। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে পঁয়ষট্টি বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের সামরিক সহায়তা প্রদান করেছে। সিরিয়ায় তুরস্কপন্থী ও কুর্দি বাহিনীর মধ্যে সংঘর্ষে নিহত সাঁইত্রিশ। সিরিয়ার উত্তরাঞ্চলীয় মানবিজ অঞ্চলে বিমান হামলায় তুরস্ক সমর্থিত গোষ্ঠী এবং কুর্দি নেতৃত্বাধীন বাহিনীর মধ্যে সংঘর্ষে সাঁইত্রিশ জন নিহত হয়েছে। একটি যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থার বরাত দিয়ে বৃহস্পতিবার এএফপি এই তথ্য জানিয়েছে। কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে আক্রমণাত্মক পদক্ষেপ গ্রহণ থেকে নেটো মিত্রকে বিরত রাখতে সিরিয়া তুরস্কের উদ্বেগ মোকাবেলায় কাজ করছে বলে বুধবার মার্কিন যুক্তরাষ্ট্র বলার পরও সর্বশেষ সংঘর্ষের খবর পাওয়া গেছে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা জানিয়েছে, মানবিজ গ্রামাঞ্চলে গত কয়েক ঘন্টায় বা কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এবং তুর্কি সমর্থিত জাতীয় সেনাবাহিনীর গোষ্ঠীগুলোর মধ্যে ভয়াবহ লড়াই হয়েছে। সিরিয়ার অভ্যন্তরের সূত্রের নেটওয়ার্ক সহ ব্রিটিশ ভিত্তিক অবজারভেটরি জানিয়েছে, প্রাথমিকভাবে হামলায় সাঁইত্রিশ জন নিহত হয়েছে। পর্যবেক্ষণকারী সংস্থা জানিয়েছে, গত মাস থেকে মানবিজ গ্রামাঞ্চলের লড়াইয়ে কমপক্ষে তিনশো বাইশ জন নিহত হয়েছে। বুধবার মার্কিন সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ এর প্রধান মাজলুম আবদি বলেন, তার দল সিরিয়ার ভূখণ্ডের ঐক্য অখণ্ডতা সমর্থন করে। এএফপিকে দেওয়া এক লিখিত বিবৃতিতে তিনি সিরিয়ার নতুন কর্তৃপক্ষকে পুরো সিরিয়ায় যুদ্ধবিরতির জন্য হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। উত্তর সিরিয়া তুর্কি সমর্থিত গোষ্ঠীগুলো এসডিএফ এর সঙ্গে তাদের লড়াই ফের শুরু করেছে। একই সঙ্গে ইসলামপন্থী বিদ্রোহীরা সাতাশে নভেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট আল আসাদকে উৎখাত করে আক্রমণ শুরু করেছিল। মার্কিন নেতৃত্বাধীন মানবিজ এলাকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টা সত্ত্বেও আঙ্কারাপন্থী গোষ্ঠীগুলো উত্তর আলেপ্পো প্রদেশের কুর্দি অধিষ্ঠিত মানবিজ এবং তালরিফাত দখল করতে সফল হয়। এরপর থেকে লড়াই অব্যাহত রয়েছে এবং হতাহতের সংখ্যাও বাড়ছে।
কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ করতে যাওয়া ট্রাম্পের বিভ্রান্তিকর কৌশল, বললেন ট্রুডো। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য করার অভিপ্রায় জনগণকে বিভ্রান্ত করার একটি কৌশল। প্রস্তাবিত শুল্কের প্রভাব থেকে জনগণকে বিভ্রান্ত করার জন্য তিনি এমনটা করছেন বলে মন্তব্য করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। শুক্রবার দশই জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অটোয়া সীমান্ত নিরাপত্তা বৃদ্ধি না করলে সব কানাডীয় আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন বলে জানিয়েছেন ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার সাতই জানুয়ারি তিনি জানান, তিনি কানাডা অধিগ্রহণের জন্য অর্থনৈতিক শক্তি বিবেচনা করছেন। ট্রাম্পের এই মন্তব্য সম্পর্কে জানতে চাইলে জাস্টিন ট্রুডো সিএনএনকে বলেন, আমি মনে মনে প্রেসিডেন্ট ট্রাম্প অত্যন্ত দক্ষ আলোচক বা নেগোসিয়েটর। তিনি এসব কথাবার্তার মাধ্যমে মানুষকে কিছুটা বিভ্রান্ত করছেন। ট্রুডো আরও বলেন, তেল, গ্যাস, বিদ্যুৎ, ইস্পাত, অ্যালুমিনিয়াম, কাঠ এবং কংক্রিট এবং আমেরিকান ভোক্তারা কানাডা থেকে যা কিছু কিনে তা হঠাৎ করে অনেক বেশি ব্যয়বহুল হয়ে উঠবে বলে তিনি যদি এই শুল্ক আরোপ করেন। তিনি আরও বলেন, ট্রাম্প যদি তার এই হুমকির উপর অটল থাকেন তাহলে অটোয়া পাল্টা ব্যবস্থা নেবে। ট্রুডো স্মরণ করিয়ে দেন, দুই হাজার আঠারো সালে দ্বিপাক্ষিক বাণিজ্য বিরোধের সময় Canada Heinz ketchup, Cart Bourbon এবং হার্লে ডেভিডসন মোটরসাইকেলের উপর শুল্ক আরোপ করেছিল, এমন জিনিস যা মার্কিন কর্মীদের ক্ষতি করবে। তিনি আরও বলেন, কিন্তু আমরা তা করতে চাই না, কারণ এটি আমাদের নিকটবর্তী বাণিজ্যিক অংশীদারদের ক্ষতি করবে। লস অ্যাঞ্জেলসে দাবানল, মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে। ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহর। দাবানলে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়েছে। আগুনে পুড়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বহুমূল্যের বাড়িঘর ও গাড়ি। এরই মধ্যে পঞ্চাশ বিলিয়ন ডলারের সম্পদের ক্ষতি হয়েছে। এ দাবানলের ধ্বংসযজ্ঞের ভয়াবহতা সম্পর্কে বলতে গিয়ে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস কাউন্টির শেরিফ রবার্ট লুনা বলেছেন, মনে হচ্ছে এলাকাগুলো একটি পারমাণবিক বোমা ফেলা হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে bbc. তিনি বলেন, দাবানলে মারাত্মক ক্ষতিগ্রস্ত অনেকগুলো এলাকায় পৌঁছানোটা এখনও অনিরাপদ। এর পরিপ্রেক্ষিতে দাবানলে মানুষের প্রাণহানির সংখ্যা বাড়তে পারে। দাবানলে মৃত মানুষের সংখ্যা এখন পর্যন্ত পাঁচজনই আছে, তবে মৃত মানুষের এই সংখ্যা নিশ্চিতভাবেই পরিবর্তিত হবে। এদিকে ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই দাবানল থেকে পাঁচ হাজার সাতশো কোটি মার্কিন ডলারের ক্ষতি হয়ে হতে পারে, যা মার্কিন ইতিহাসের অন্যতম বড় অর্থনৈতিক বিপর্যয় হিসেবে বিবেচিত হতে পারে। পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন ও সংশ্লিষ্ট সংস্থাগুলো আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।